আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লেডি লাইকে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু বুটিক্সের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে রোজার ঈদের কালেকশন স্পেশালি আসছে। সো সামনে রোজার ঈদ যেহেতু আসছে, এখানে টু পিসও আছে, থ্রি পিসও আছে, তাই না?
জি,
কোর্সেটের মধ্যে এগুলো সব রিজনেবল প্রাইসে পাবেন এবং বুটিক্সের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো এখানে আছে। সো প্রিন্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এগুলো ফ্রি সাইজ হয়।
ফ্রি সাইজ হয়, হ্যাঁ,
এটা জামা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়, ওড়না কটনের মধ্যে বড় ওড়না, চারপাশে লেস ওয়ার্ক হবে।
সেম কাপড়।
তো এটার দাম কত পড়ছে?
1650 টাকা।
1650 টাকা। প্রাইস থাকবে অনলি 1650 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এগুলো সব কিন্তু নতুন কালেকশন।
এটা থাকবে টু পিস,
আচ্ছা, এটা টু পিস, পুরোটা কাজ করা, জাস্ট দেখুন বুটিক্সের সব প্রিমিয়াম কালেকশন ঈদের জন্য, কারণ রোজার ঈদটা যেহেতু গরমে সবাই একটু সোবার খুঁজে থাকেন, নিতে পারেন। এটা কিন্তু অনেক সুন্দর। এটার দাম কত?
1850।
1850। এটা পুরোটাই কাজ করা, হ্যাঁ, ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে, সফট সিল্ক। দেন এটাও টু পিস।
এটা থ্রি পিস,
আচ্ছা, এটা থ্রি পিস, পুরো ড্রেসটাই কাজ করা, গলাটা হাইনেকের মধ্যে, হাতাতেও কাজ হবে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা সিল্কের মধ্যে, বড় ওড়না। এটার দাম একই 1850 টাকা।
1850।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটা খুবই সুন্দর, নতুন আসছে। এগুলো সব নতুন ডিজাইন, সব নতুন।
সব নতুন।
এটা সাইডে লেস ওয়ার্ক আছে, জামার নিচে সেম, হাতায় লেস, গলায় লেস। সালোয়ারটা দেখাবো। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক। আর ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে। দামটা একই। এটা কত?
এটার প্রাইস থাকবে 1650,
1650। এটা প্রাইস 1650। বুটিক্সের একদম প্রিমিয়াম কালেকশন কিন্তু, আবারও বলছি, বারবার বলছি, বুটিক্সের প্রিমিয়াম কালেকশন গুলো আপনারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। এটা খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে প্রিন্ট করা, হাতায় প্যানেল করা হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়বে এটা
1900 টাকা।
1900 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1900 টাকা। ওনার দুই সাইডে কাজ হবে। ওয়াও, কি সুন্দর। আর কাপড় একদম পিওর কটন, হ্যাঁ, এগুলো সব কিন্তু ইন্ডিয়ান কাপড়। এটা আবার গোলের মধ্যে, ঈদ কালেকশন হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন। এটা অনেক বেশি সুন্দর, পুরোটা কাজ করা, গলায় হাতায় কাজ থাকছে দেখুন। আর ওড়নাটা কন্ট্রাস্টে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত?
1850।
1850। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে আছে, এটাও কি গোল?
এটা গোল, হ্যাঁ,
গোল হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কাজ করা। যারা একটু সোভার কালার চান, দেখা যায় এটা যেহেতু গরমে সোভার কালার গুলো কিন্তু বেস্ট হবে। আর এটা পুরোটাই কাজ, হ্যাঁ, সম্পূর্ণটাই কাজ দেখতে পাচ্ছেন। ওড়নাটা হবে কোটার মধ্যে, এই যে ওড়নাটা কোটার মধ্যে কাজ করা, 1850।
1850।
এগুলো different collection, totally different collection. Wow, কি সুন্দর কাজ করা, জাস্ট দেখুন। এটার সাথে কি ওড়না হবে?
এটা ওড়না হবে, হ্যাঁ
ব্লু কন্ট্রাস্টে।
জি, 1650 থাকবে।
দাম কত এটা? 1650 থাকবে। ওকে, ওড়নাটা কাজ করা। নেক্সট গুলো দেখাচ্ছি।
নেক্সট এটা একটা ডিজাইন আছে দেখুন, এটা অনেক সুন্দর। এটা গলাটা কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল, হাতায় অর্গানজার প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। আচ্ছা সালোয়ার আছে না? হ্যাঁ, 2 piece, 3 piece, 3 piece coat set, এটা প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, three piece set.
দাম পড়ছে এটা
এটার দাম পড়ছে আপনার 1850 টাকা।
1850। নেক্সট দেখাচ্ছি, এটা খুব সুন্দর সোভার একটা কালার দেখুন, ফ্লোরাল প্রিন্ট করা, গলাটা হাইনেকের মধ্যে, নিচে লেস ওয়ার্ক, হাতায়ও লেস ওয়ার্ক হবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে এটা 1600 টাকা।
1600 টাকা। এই যে ওড়নাটা
ওড়নাটা এই যে 1600 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, মাস্টার্ড কালারের মধ্যে ফুল ড্রেসটা হচ্ছে কাজ করা, সামনে ফাল্গুন আসছে, ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারেন কিন্তু চাইলে।
একটু সময় দিতে হবে,
এটা সালোয়ার আছে প্যান্ট কাটিং এর, ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
কালারটা সলিড।
দামটা কত পড়ছে এটা?
1850 থাকবে।
1850। ওড়নাটা কিন্তু সিল্কের মধ্যে, 1850।
কালার আছে দুইটা।
কালার দুইটা, আরেকটা হবে রেড কালার। এই যে এটার একটু ডিজাইন চেঞ্জ আছে, মাঝখানটা ফাড়া হবে, মানে একটু নিচে ফাড়া আছে এবং মাঝখানে বাটন ওয়ার্ক আছে এটাতে। সালোয়ার হবে, সালোয়ারটা আফগানি সালোয়ার, হ্যাঁ। ওড়নাটা 1850।
প্রাইস থাকবে কি 1850।
ফাল্গুনের জন্য এটা কিন্তু বেস্ট। ওয়াও, এটা কি সুন্দর ভিউয়ার্স দেখুন, এটা ইয়েলো কালার, পুরো ড্রেসটা কাজ করা, অনেক বেশি সুন্দর। ফাল্গুনের জন্য এটা বেস্ট হবে। সালোয়ার আছে আর ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে। এটার দাম কত?
এটা থাকবে 1850।
1850 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, কালার একটাই, এটা ব্লু কালারের মধ্যে 2 পিস, 1400 টাকা।
টু পিস, হ্যাঁ কালার 1400 টাকা।
ওকে, দেন এটা দেখুন মিষ্টি কালার, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা মিষ্টি ব্লু কম্বিনেশন, এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়ে থাকে, হ্যাঁ। আর এটাও 2 পিস, ওড়না দিয়ে 1400 টাকা।
1400 টু পিস, হ্যাঁ।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট এটা আছে গলায় হাতায় কাজ করা কটনের মধ্যে, সাথে সালোয়ার হবে, এটা সালোয়ার আছে না ওড়না?
থ্রি পিস সেট 1850,
3 পিস 1850। এটা একটা আছে দেখুন, গলায় খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ, জামার কর্নারে কাজ, আর সালোয়ার থাকবে, ওড়না থাকবে, হ্যাঁ।
1800 টাকা।
1800 টাকা। এই ব্ল্যাকটা আমি নিজেও ওয়েট করছিলাম দেখার জন্য, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, জোস একটা প্রিন্ট দেখুন, এটা অনেক সুন্দর, গলায় কাজ করা, হাতায় কাজ করা হবে। সালোয়ারটা দেখিয়ে দিই, এটা
এটা সালোয়ার না,
সালোয়ার প্রিন্টের, অন্য প্রিন্টের। দামটা এটা
এটা প্রাইস থাকবে 1750,
1750। দেন আছে হচ্ছে এটা গ্রিন বটল, অলিভ গ্রিন, হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1850।
1850।
নেক্সটটা দেখাই,
নেক্সট,
ফাল্গুন ফাল্গুন ভাইব, এটা আরেকটা আছে ফাল্গুনের, দেখুন অলিভ কালার, খুব সুন্দর, গলায় প্যানেল, বুটিক্সের কাজ, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সাথে ওড়না হবে। এটার দাম, ওড়নাটা কিন্তু সফট সিল্কের মধ্যে, হ্যাঁ, 1400 টাকা।
হ্যাঁ অন্য হবে 1400 টাকা।
এটাও গলায় কাজ করা, সাথে ওড়না হবে। এটার দাম কত?
1400, জামা ওড়না 1400,
1400। নেক্সটটা দেখাচ্ছি, 1400। দেন এটা একটা আছে বেগুনি কালার, গলাটা কুর্তা স্টাইলে, জামার সাইডে কাজ, হাতায় কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে 1450।
1450। Three piece set, colour দুইটা,
Three পিসের 1450। কালার দুইটা, লেমন কালার আছে।
এটাই লাস্ট শেষ।
লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা দেখুন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং সাথে সালোয়ার হবে, ওড়না থ্রি পিস না?
থ্রি পিস 1650,
হ্যাঁ, সালোয়ার ওড়না আছে। দাম কত এটা?
1650। সো যারা এই কালেকশন নিতে চাচ্ছেন পেয়ে যাবেন হচ্ছে আপনার লেডি লাইক, একদম প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্সের এগুলো লেডি লাইকে নিতে হলে চলে আসতে হবে 1/9 স্টার মেকার হচ্ছে আপনার দুই তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।